আসসালামু আলাইকুম। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি যে যেখানে বসে দেখতেছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ড্রেসটা খুবই চমৎকার একটি ড্রেস। তো ড্রেসটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো এই ছোট ড্রেসটি ডেলিভারি হয়ে গিয়েছে, তো আমি ভিডিওটা করে রেখেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই ড্রেসটি হচ্ছে দুই বছর থেকে তিন বছরের বাচ্চা পরতে পারবে। দেন আমার কাছে ড্রেসটি মাত্র বানিয়ে নিছে দেড় বছরের বাচ্চার জন্য, কিন্তু হচ্ছে তিন বছর পর্যন্ত এই জামাটা পরতে পারবে। একটু লং করে বানিয়ে দিছি। সাথে আছে খুবই চমৎকার একটি ব্যান্ড। এই ব্যান্ডটি হচ্ছে প্রজাপতি ব্যান্ড। আর জুতাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সিম্পলভাবে কাজ করেছি। তো আপনারা যদি এরকম ড্রেস নিতে চান তাহলে এই ভিডিওর উপরে যেই নাম্বারটি আছে সেখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের মতো নিচ্ছি বিদায়, আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।